শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে মন্দিরে ও বলরাম মন্দিরে ঊনবিংশ পরিচ্ছেদ অধরের প্রতি উপদেশ সম্মুখে কাল ঠাকুর অধরের সঙ্গে তার ঘরে উত্তরের বারান্দায় দাঁড়াইয়া কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি তুমি ডেপুটি এ পদ ঈশ্বরের অনুগ্রহে হয়েছে তাকে ভুলো না কিন্তু যেন সকলের এক পথে যেতে হবে এখানে দুদিনের জন্য সংসার কর্মভূমি এখানে কর্ম করতে আসা যেমন দেশে বাড়ি কলকাতায় গিয়ে কর্ম করে কিছু কর্ম করা দরকার সাধন তাড়াতাড়ি কর্মগুলি শেষ করে নিতে হয় স্যাঁকড়ারা সোনা গলাবার সময় হাঁপড় পাখা চং দিয়ে হাওয়া করে যাতে আগুনটা খুব হয়ে সোনাটা গলে সোনা গলার পর তখন বলে তামাক সাজ এতক্ষণ কপাল দিয়ে ঘাম পড়ছিল তারপর তামাক খাবে খুব রোগ চাই। তবে সাধন হয় দৃঢ় প্রতিজ্ঞা তার নাম বীজের খুব শক্তি অবিদ্যা নাশ করে বীজ এত কোমল অঙ্কুর এত কোমল তবু শক্ত মাটি ভেদ করে মাটি ফেটে যায় কামিনী কাঞ্চনের ভিতর থাকলে মন বড় টেনে লয় সাবধানে থাকতে হয় ত্যাগীদের অত ভয় নাই ঠিক ঠিক ত্যাগই কামিনী কাঞ্চন থেকে তফাতে থাকে তাই সাধন থাকলে ঈশ্বরে সর্বদা মন রাখতে পারবে ঠিক ঠিক ত্যাগী যারা সর্বদা ঈশ্বরে মন দিতে পারে তারা মৌমাছির মতো কেবল ফুলে বসে মধুপান করে সংসারে কামিনী কাঞ্চনের ভিতরে যে আছে তার ঈশ্বরে মন হতে পারে আবার কখনো কখনো কামিনী কাঞ্চনেও মন হয় যেমন সাধারণ মাছি সন্দেশেও বসে আর পচা ঘায়েও বসে বিষ্ঠাতেও বসে ঈশ্বরেতে সর্বদা মন রাখবে প্রথমে একটু খেটে নিতে হয় তারপর পেনশন ভোগ করবে